আসসালামু আলাইকুম। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশ সুপ্রিম কোর্টে চাকরির সুবর্ণ সুযোগ। যারা আপনারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন যে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং এই পদগুলোতে আপনারা এসএসসি পাশেও আবেদন করতে পারবেন, এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। অবশ্যই হলো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে এবং সার্কুলারটা খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার। আপনাদেরকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নির্মিত ও নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে একটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এই পদে আবেদন করতে হলে আপনার যোগ্যতা অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি পাস হলেও এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটা হচ্ছে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ। এইখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অবশ্যই যারা এসএসসি এবং এইচএসসি পাশে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছিলেন তাদের জন্য দারুণ একটা সুযোগ। এখন আমি বলে দেবো কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী লাগবে, কবে শুরু হবে, কবে শেষ হবে, সেই সাথে আবেদন করতে আপনার কত টাকা প্রয়োজন হবে এবং কোথায় গিয়ে আবেদন করবেন। অবশ্যই আবেদন করতে হলে বয়স সীমাটা গুরুত্বপূর্ণ, কারণ কি বয়স দেখে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের যোগ্যতা অনুযায়ী যে বয়স চেয়েছে সেই বয়সের যদি না হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না, বা যদি সেই বয়স আপনার ওভার হয়ে যায় সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন না। দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ তিন আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়সসীমা আঠারো তিরিশ বছর হতে হবে, অর্থাৎ আপনার আবেদনটা যেই দিন শেষ হবে সেই দিন পর্যন্ত আপনার জন্মসাল থেকে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। আবেদনটা কিভাবে করবেন, কবে থেকে শুরু হবে সেটা এখন বলে দিব। আপনাকে আবেদন করতে হলে অবশ্যই আপনারা সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে এখানে দেওয়া আছে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি, এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ এবং দাখিল করতে পারবেন। অর্থাৎ আপনাদের আবেদনপত্র পূরণ আবেদন জমাদানের শুরু তারিখ হচ্ছে ষোলো জুলাই দুই হাজার তেইশ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে তিনই আগস্ট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে। অবশ্যই বুঝতে পারছেন যে ষোলো তারিখ থেকে আগস্টের তিন তারিখ পর্যন্ত আপনাদের আবেদনটা চলমান থাকবে। এরপরে আপনারা আসলে আবেদন করতে পারবেন না এবং আবেদন করার পরবর্তীতে বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে ফি জমা দিতে হবে। ফি যদি জমা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। এখানে এস এম এস এর মাধ্যমে কেউ যদি আপনারা ফি প্রদান করতে চান সেক্ষেত্রে প্রসেসটা কি সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকে আলাদাভাবে দেখতে হবে না। এবং সেই সাথে সেই সাথে আপনাদের যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন হবে এখানে নিচে কাগজপত্রগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন বা পরীক্ষা দিতে চাচ্ছেন তারা এই কাগজপত্রগুলো একটু ম্যানেজ করে রাখবেন। আশা করি পরবর্তী সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।